আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার সামনে এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন যে আসলে আজকে কিসের উপরে ভিডিও হতে চলছে বা কথাবার্তা কিসের উপরে হবে। তো যারা নেটওয়ার্কিং প্রোডাক্ট router নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন কোনটা কেমন সাপোর্ট দিবে, কোনটা কেমন সাপ্লাই দিবে, কোন রাউটারটা ভালো, কোনটা দিয়ে পারফরমেন্স ভালো পাওয়া যাবে। তো আজকে আপনাদের সামনে আমি শুধুমাত্র একটি ব্র্যান্ড নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের, এর মডেল হচ্ছে tenda F3। 3 অ্যান্টেনার একটি router দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের, গর্জিয়াস লুক যাকে বলা হয় এই লুকটি, এবং রাউটারের রাজা টেন্ডা। এবং স্বল্প বাজেটের মধ্যে আপনারা router পাবেন এই টেন্ডা ব্র্যান্ডের মধ্যেই, কম বাজেটের মধ্যে। অন্যান্য যে কোনো ব্র্যান্ডের তুলনায় আপনার ডুয়াল ব্র্যান্ড হোক বা সিঙ্গেল ব্র্যান্ড হোক, কম মানে কম্প্রোমাইজ করলে দেখা যাচ্ছে যে সব থেকে দাম কম আপনারা টেন্ডাতেই পাচ্ছেন। তো আজকে এর বিশেষত্ব, এর আপডেট প্রাইস সব কিছু নিয়ে আলোচনা হবে আপনাদের সাথে। এই রাউটারটি একটি 800 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ দিবে এবং 8 থেকে 10 জন ইউজার ইউজ করতে পারবেন অনায়াসে। এবং এই রাউটারটিতে ল্যান্ড পোর্ট রয়েছে 3টি এবং ওয়ান পোর্ট রয়েছে একটি। এবং এই রাউটারটির মাধ্যমে আপনারা বাসায় একটি দুটি রুম বা তিনটি রুম বা মোটামুটি দেখছে 800-1000 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন। তবে ডুয়াল ব্র্যান্ডগুলো থেকে সিঙ্গেল ব্র্যান্ডগুলো রেঞ্জ বেশি দেওয়া থাকে অথবা স্লো কাজ করে, কিন্তু রেঞ্জটা আপনারা বেশি পাবেন, বেশি দূরত্বে যেও কাজ করতে পারবেন এই টেন্ডার রাউটারটি দিয়ে। এবং এই রাউটারটির আমরা অনেক ফিডব্যাক নিয়েছি, কাস্টমাররা যারা ইউজ করে তাদের কাছ থেকে শুনেছি এর পারফরমেন্স অনেক ভালো, অল্প বাজেটের মধ্যে অনেক ভালো একটি router tender F3। এবং এই রাউটারটি আপনারা কিসে কিসে ইউজ করতে পারবেন এখানে দেখেন দেওয়াই রয়েছে, মোবাইল, ট্যাব, পিসি থেকে শুরু করে ল্যাপটপ, সিসি ক্যামেরা থেকে শুরু করে নেটওয়ার্কিং আইটেম সব কিছুতে আপনারা এই রাউটারটি ইউজ করতে পারবেন। এবং এর থেকে আপডেট বা ভালো কোনটি router হবে সব কিছু এর পিছনে দেওয়া রয়েছে। এবং অথেন্টিক টেন্ডার যে অথেন্টিক প্রোডাক্ট, সেই প্রোডাক্টটির স্টিকারও এখানে দেওয়া রয়েছে। রাউটারটি আরও কিছু বিশেষত্ব রয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিই, আপনারা লক্ষ্য করুন ভালোভাবে, ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখুন। এখানে এর আরেকটি মডেল যেমন 301 N301, এই মডেলটিতে 300 Mbps 2.5 dBi দেওয়া রয়েছে। F3 তো 300 Mbps, তারপরে 3.5 dBs দেওয়া রয়েছে। এর থেকে এর আপডেটটা একটু বেশি। আপনার অ্যান্টেনাগুলো, হ্যাঁ, ওয়্যারলেস স্পিড হচ্ছে 300 Mbps, antennas হচ্ছে 2.5, ওর থেকে ভালো হচ্ছে 3.5 dBi হচ্ছে F3 রাউটারটিতে। এর থেকে আরও ভালো router আছে অন্যটাতে। এরপরে এর রেঞ্জ হচ্ছে 301 হচ্ছে গুড এবং F3-তে হচ্ছে আপনার বেটার, এবং অন্যান্য আর একটি মডেল হচ্ছে 405, এটাতে হচ্ছে বেস্ট। এবার প্রত্যেকটি ডিভাইসের সাথে এর পার্থক্য টেন্ডার রাউটারগুলো পিছনে আপনারা দেখতে পারবেন, এরও পার্থক্য দেওয়া রয়েছে, নেওয়ার সময় আপনারা দেখে নিতে পারবেন। এবং এই রাউটারটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1275 টাকা।
কাঁচা বাজারে যেমন আগুন লাগছে, আমাদের IT প্রোডাক্টে এখন আগুন লাগেনি। তো যারা এখনও router বা অন্য আদার্স নেটওয়ার্কিং প্রোডাক্ট থেকে অন্যান্য যে কোনো প্রোডাক্ট কেনার চিন্তা ভাবনা করছেন, আর দেরি না করে এখনই কিনে ফেলুন, চলে আসুন মুনতাহা কম্পিউটারে বাজারে আগুন লাগার আগেই। তো এই হচ্ছে এই রাউটারটির বিশেষত্ব এবং প্রাইস, সব ডিটেলস আপনাদের জানিয়ে দিলাম। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনেও পাবেন। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পাবেন। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলায় মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. চলে আসবেন। যে কোনো প্রোডাক্ট এবং অন্য কোনো প্রোডাক্টের ইনফরমেশন জানতে ইচ্ছা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।